ফ্রেন্ডস, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমি পপি। তো আমি একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওটা এটাই, আমার বাবুর একটা জামা, যেহেতু আমি মায়াপুর আর নবদ্বীপ যখন ওদের সঙ্গে গেছিলাম স্নান করতে, তো ওদেরকে এই জামাটা আমি পরিয়েছিলাম, ঠিক আছে। তো এই জামাটার সঙ্গে এরকম ফুল ছিল, ফুলটা ছিল এখানে, এই ফুলটা এই সামনেটায় দেখেছো আটকানো ছিল এরকম। তো এটা ছিল আঠা দিয়ে আটকানো। যেহেতু ওরা ছোট বাচ্চা, তো ওরা খেলা করতে করতে টানাটানি করতে করতে জিনিসটা ছিঁড়ে যায়, দুটোতেই ছিঁড়ে যায়, এটাও ছিঁড়ে যায়, এটাতেও ছিঁড়ে যায়। তো আমার কি মনে হয়েছিল, এটা যখন ফাঁকা লাগছে, মানে ফাঁকা আছে দেখতে পাচ্ছ, ভালো লাগছে না দেখতে খুব একটা, তো আমি আমার মতো করে আমি এই ড্রেসটা, আমি দেখো, আমি এটাকে আমি আমার নিজের মতো করে আমি করে দিয়েছি। এই ফুলটাকেই আমি খুলে আমি ছোট ছোট ফুল বানিয়েছি। তো আমি সেই ভিডিওগুলো আমি দিয়ে দেবো কী করে ফুলটা বানিয়েছি। তো এই ফুলটা বানিয়েছি। আর আমার কাছে যেহেতু এই সাদা পালপুতি আছে, এই যে দেখতে পাচ্ছ সাদা পালপুতি আছে, এখানে অরেঞ্জ কালারের আছে, এটা স্কিপ করে দাও। এই যে সাদা পালপুতিগুলো কী করে বোঝাই আমি, এই যে সাদা যে পালপুতিগুলো, তো এই পুঁতিগুলো আমার কাছে আছে বা থাকে আমার কাছে অ্যাভেলেবেল টাইম। তো আমি সেইগুলো দিয়ে এই ড্রেসটাকে আমি আমার মতো করে আমি তৈরি করেছি। তো কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। বাবুদের এই ড্রেসটা আমার কাছে এখন অন্যরকম আবার ইউনিক লাগছে, তো কেমন লাগছে জানিও। আর আমি কি করে বানিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। চলো টাটা, বাই বাই। তো দেখতে পাচ্ছ আমি ফিতেটা নিয়েছি। এবার ফিতেটা আমি হাফ করে আমি মাঝখান দিয়ে আমি কেটে নেব। কেটে আমি দুটো করে নেব, যাতে দুটো ফুল আমি বানাতে পারি দুটো পাশে। তো এরপরে এই যে সাইডে যে সরু একটা বর্ডার দেখতে পাচ্ছ, ওই বর্ডারটা একটুখানি আমি রেখে আমি বাদবাকিটা সাইড করে আমি কেটে নেব, যাতে আমি সূচের মধ্যে ওইটা আমি সুতোর মতো ঢোকাতে পারি। তো হাওয়া হচ্ছিলো যেহেতু কাটতে একটু অসুবিধা হচ্ছে আমার, তো আমি নিচে আমি পায়ের ওপর রেখে আমি কাটছি। তো যাই হোক, আমার কাটা হয়ে গেছে। দেখতে পাচ্ছ কতটা সরু করে কেটে নিয়েছি যাতে সূচের মধ্যে ভালোভাবে যায়। আর সূচটা দেখতে পাচ্ছ খুব একটা ছোট না, মাঝারি সাইজের। তো যেরকম আমরা কি বলবো সেলাই করি আমরা ছোট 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 করে কোনো কিছুতে কাঁথা সেলাই করি, ওরকম কাঁথা সেলাইয়ের মতো সেলাই করে নিতে হবে ছোট ছোট করে। তো সেলাই করার পরে চলো দেখাচ্ছি আমি এই যে দেখিয়ে দিচ্ছি কিভাবে সেলাইটা করেছি, কাঁথা সেলাইয়ের মতো সেলাই। তো এই যে ছোট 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 করে আমি সেলাইটা করে নিচ্ছি আমি।
তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো বেশি বেশি করে। তো বাবু একটু পাশ থেকে একটু হু হু করে কান্না করছে, তো সেটা স্কিপ করে দিও। কান্না করছে বলতে ও খেলা করছে। তো আমার পুরোটা হয়ে গেছে। এবার বাদ বাকি যে লাস্টে যে আমি সরু করে কেটে নিয়েছিলাম ওইটা এই যে সূচের মধ্যে আমি ঢুকিয়ে দিয়েছি। এবার এইটাকে সূচটাকে যে নিচে সূচটা আছে এটা আস্তে আস্তে করে ঘোরাতে হবে। এটা ঘোরালে সুন্দরভাবে একটা ফুলে পরিণত হয়ে যাবে, দেখতে পাচ্ছ। এটা বেশি ঘোরানো হয়ে গেছে আমারটা, আমি হালকা করে নিচ্ছি, বেশি সরু হয়ে গেছিলো। এবার হয়ে গেছে কমপ্লিট। এবার আমি সূচটাকে বের করে নিচ্ছি, সুতো যেটা ঢুকিয়েছিলাম এই যে আমি বের করে দিচ্ছি, তাহলে ফুলটা খুলবে না। তো এটাকে তোমরা আগুন দিয়ে ডেশ লাইট হোক দিয়ে এটা পুড়িয়ে সেট করে দেবে, তাহলে এটা সুন্দরভাবে থেকে যাবে আর খুলবে না। আর আমি যেহেতু এটা জামায়, তো বাদ দাও, হাওয়া হচ্ছিল, আমি ডেশ লাইট জ্বালাতে গিয়েও হয়নি, পরে আমি এটাকে ঠিক করে নিচ্ছি। তো আমার হয়ে গেছে। এবার আমি জামাতে এটা সেট করে নেব। কিভাবে সেট করছি দেখো, ওর যে ফিতে আছে ওই ফিতের একদম মাঝ বরাবর আমি ওইটাকে সূচ দিয়ে গেঁথে নিলাম। এবার ফুলটাকে আমি ওখানে বসিয়ে দেবো। তো বাবু একটু ঘুমানোর জন্য কান্না করছে, মায়ের কাছে আছে, দোল দিচ্ছে। তো যাই হোক, তো সুন্দর করে আমি ভেতরে পুঁতি দিয়ে দেবো, একটা পুঁতি দিয়ে ওটাকে আমি সেট করে দেবো। জামাটা আগে যা ছিল তার থেকে আমার কাছে এটাই বেশি ভালো লাগছে। এটা আমার নিজের মন থেকে করা। তো ভাবলাম শুধু শুধু ফুল দুটো ফেলে দেবো, তো তার থেকে আমি একটা কোনো কাজে লাগা। আর আমার সত্যি কথা বলতে যে কোনো জিনিস পুরনো হোক যাই হোক আমার ফেলতে ইচ্ছা করে না। আমার সেই জিনিসগুলো দিয়ে যে কোনো একটা কাজ করলে আমার বেশি ভালো লাগে। কোনো কিছু একটা বানাবো, কোনো কিছু বানিয়ে রেখে দেবো, আমার সেটাই পছন্দ। তো সেটাই আমি করছি। ফুলগুলো ফেলে দেওয়ার থেকে আমি নিজের মতো করে ফুল বানিয়ে আমি এখানে পুঁতি দিয়ে আমি জামাটা একটু অন্যরকমভাবে ইউনিক করে নিলাম। তো যাই হোক, দেখতে পাচ্ছ আমি ফুলটা আমি সেট করে দিচ্ছি দুটো পাশে। আর যেহেতু এই পুঁতিগুলো, এই সাদা পাল পুঁতিগুলো আমার কাছে অল টাইমই থাকে, কারণ আমি যেহেতু কাজ করতে বেশি পছন্দ করি, এইসব ছোটোখাটো কাজ করতে, এর জন্য আমি এইসব জিনিস আমার হাতের কাছে সবসময় রেখে দিই। তো দুটো সাইডে আমার ফুল লাগানো কমপ্লিট। এবার আমি পুঁতিটা আমি মালার মতো আমি গেঁথে নেব। ফুলের নিচ দিয়ে আমি দেখতে পাচ্ছ আমি সুচটা আমি তুলে নেবার একবার সুতোটা বের করে। এবার আমি যে আমার সাদা যে পাল পুঁতিগুলো আছে, এখানে যাই হোক অরেঞ্জ কালারের পুঁতি আছে, এগুলো স্কিপ করো, একসঙ্গে হয়ে গেছে। তো যাই হোক আমি সাদাগুলো শুধু গেঁথে নিচ্ছি। তো আমি 25টা আমি পুঁতি দিয়েছি, সাদা পাল পুঁতি আমি 25টা দিয়েছি। তো 25টা দিয়ে আমি এই সাইডটায়, এই সাইডে যে আর একটা ফুল আছে ওই সাইডে গিয়ে আমি ওটাকে অ্যাটাচ করে দেব, একসঙ্গে জয়েন্ট করে দেবো। যাই হোক সেফটি পিনটা কোনো কারণে থেকে গেছিলো, ওটা খুবই ডিস্টার্ব করছিলো, তো সেটাকে আমি সরিয়ে দিলাম। তো যাই হোক আমি ভুলে গেছিলাম যে কতটা পুঁতি আছে, তো আমি ওই জামাটা থেকে আমি একটুখানি গুনে নিচ্ছিলাম।